আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel B C S Our Dream.
আফগানিস্তানের সাথে ছয়টি দেশের সীমানা রয়েছে। ম্যাপেই দেখি যে কোন ছয়টি দেশ এবং কোথায় কোথায় তাদের অবস্থান, কোন দিকে কোন দেশ। আমি যে দেশটি দেখতে পাচ্ছি এখন, এটি হচ্ছে আফগানিস্তান। আফগানিস্তানকে একটু বড় করি, তাহলে এটা হচ্ছে আফগানিস্তান। তো আফগানিস্তানের উত্তর সীমানায় রয়েছে তিনটা দেশ। তাহলে এই দেশটি হচ্ছে তুর্কমেনিস্তান, তার ঠিক উপরে দেখতে পাচ্ছেন এই দেশটি হচ্ছে উজবেকিস্তান, আর এই দেশটি হচ্ছে তাজিকিস্তান। এই তিনটা দেশ আফগানিস্তানের উত্তরে অবস্থিত। বলি বলি আফগানিস্তানের পূর্ব পাশে করা আছে, পূর্ব পাশে দেখা যাচ্ছে এটা পাকিস্তান, পাকিস্তান আছে। আবার পূর্ব পাশে আমি যদি বলি যে পূর্ব পাশে বলতে গেলে এখানে চীনও দেখাচ্ছি, তবে চীন আর পাকিস্তান পূর্ব সরাসরি না। আমরা যদি বলি যে চীনের নিয়ন্ত্রিত জম্মু এবং পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর এই পূর্ব সীমানায় অবস্থিত। আমি আবার বলতেছি, পূর্ব পাশে চীন এবং পাকিস্তান নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীর এই আফগানিস্তানের পূর্ব পাশে রয়েছে, অর্থাৎ সীমানা রয়েছে। আর যেহেতু দক্ষিণ পাশে দেখেন পাকিস্তান অনেক বড়, আফগানিস্তান দক্ষিণ পাশেও পাকিস্তান রয়েছে। এরপরে দেখুন এর পশ্চিমে রয়েছে, পশ্চিমে ইরান, সম্পূর্ণটা জুড়েই ইরান। আফগানিস্তানের পশ্চিম পাশে রয়েছে ইরান। তাহলে মোট ছয়টি দেশের সাথে আফগানিস্তানের সীমান্ত রয়েছে এবং আফগানিস্তান একটি স্থলবেষ্টিত দেশ, তার কিন্তু কোনো সমুদ্র বন্দর নেই, সরাসরি সমুদ্রের সাথে তার কোনো সংযোগ নাই। সবাইকে ধন্যবাদ। আল্লাহ।